Whatsapp এ যদি আপনাকে কেউ ব্লক করে দেয় তাহলেও আপনি কিন্তু তাকে মেসেজ করতে পারবেন। কি করে করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো Whatsapp এ কিন্তু আমরা অনেকের সঙ্গেই কথাবার্তা বলি, মেসেজ করি, কলে কথাবার্তা বলি, কিন্তু অনেক সময় এমন হয় যে আমাদের কোনো প্রিয়জন কোনো মান অভিমানের কারণে আমাদেরকে ব্লক করে দিয়েছে, কিন্তু তাহলে তাকে কি করে সেই ব্লক করা হোয়াটসঅ্যাপ নাম্বারেই আবার আমরা মেসেজ পাঠাতে পারবো সেটাই কিন্তু দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুব কাজেরও বটে, সেই জন্য ভিডিওটিকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। সো চলুন মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিই। তার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতে পান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। সো ফ্রেন্ডস, দেখুন কাজটা আপনাদেরকে এবার প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। ধরুন আমার এই ফোনের এই Whatsapp এ একটা নাম্বার ব্লক করে রেখেছে, ধরুন এই নাম্বারটা আমাকে ব্লক করে রেখেছে। আমি একে কোনো যদি মেসেজ পাঠাই, ধরুন আপনাদের সামনে দেখাচ্ছি, কোনো মেসেজ পাঠাচ্ছি, মেসেজটা কিন্তু তার ফোনে ডেলিভার হচ্ছে না, দেখুন সিঙ্গেল টিক হয়ে আছে, কারণ এই নাম্বারটা কিন্তু আমাকে ব্লক করে দিয়েছে। তাহলে আমি একে কি করে এবার আনব্লক করব বা এর সঙ্গে চ্যাট করব, তো চলুন দেখিয়ে দিই কি করতে হবে। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। কি ট্রিক্স? ধরুন আপনার একজন বিশ্বস্ত ফ্রেন্ডকে যে আপনাকে ব্লক করে দিয়েছে তার নাম্বারটা তাকে Whatsapp এ পাঠাতে হবে, ঠিক আছে? তো আমি এই ফোনটা ধরুন আমার ফ্রেন্ডের ফোন, তাকে আমি যে আমাকে ব্লক করেছে তার নাম্বারটা পাঠাবো, ঠিক আছে? তো ধরুন এরকম আপনারা নাম্বারটা লিখে তাকে সেন্ড করে দেবেন, ঠিক আছে? সেন্ড করে দেওয়ার পরে সে যখন তার নাম্বারটা তার ফোনে সেভ করে নেবে, সেভ করে নিলে কিন্তু তার Whatsapp এ কিন্তু আপনি যে নাম্বারটা পাঠিয়েছেন সেই নাম্বারটা চলে আসবে। তো ধরুন এই যে এই ফোনে এই নাম্বারটা ব্লক করেছিল, এবার আমার ফ্রেন্ড এই নাম্বারটা সেভ করে নিয়েছে, তার নাম্বারটা কিন্তু এখানে চলে এসছে। এইবার তো আমার ফ্রেন্ড তাকে মেসেজ করতে পারবে, কিন্তু আমি তো পারবো না, তাহলে আমি কি করে করব? সেই জন্য আমার ফ্রেন্ডকে একটা কাজ করতে হবে। কাজটা হচ্ছে কি করতে হবে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে এই নিউ গ্রুপে টাচ করতে হবে। এবার নিউ গ্রুপে টাচ করে একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে, যেখানে আপনার ফ্রেন্ডকে বলতে হবে যে সেই গ্রুপে আপনাকে এবং আপনাকে যে ব্লক করেছে তাদের দুজনকে অ্যাড করতে। তো এখানে ধরুন আপনি হচ্ছে এইটা, এই নাম্বারটা ধরুন আমার নাম্বার, এবং আমাকে যে ব্লক করেছে তার নাম্বার হচ্ছে এটা, এই দুটো অ্যাড করে এবার এখানে এই অ্যারোতে টাচ করব। টাচ করার পরে গ্রুপে একটা যে কোনো নাম দিয়ে দেবেন, ঠিক আছে? আমি এখানে এ বি সি ডি দিয়ে দিলাম, কোনো প্রবলেম নেই, আপনাদের ইচ্ছা মতো নাম দিয়ে এখানে টিক করে দেবেন, ঠিক আছে? এখানে কিন্তু গ্রুপ ক্রিয়েট হয়ে গেল। গ্রুপ ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এইবার দেখুন এখানে এই উপরে এই নামের মধ্যে টাচ করব। টাচ করলে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে গ্রুপে কে কে মেম্বার আছে। দেখুন এখানে কে কে মেম্বার আছে, আপনার ফ্রেন্ড অর্থাৎ এইটা প্রথমে, কারণ যে গ্রুপ ক্রিয়েট করেছে গ্রুপ অ্যাডমিন, এবং এখানে দু নম্বরে আছে যে আপনাকে ব্লক করেছে, এবং তিন নম্বরে আছে আপনার নাম, ঠিক আছে। তো এটা উপর নিচ হতে পারে। এবার এইবার আপনি আপনার ফ্রেন্ডকে বলবেন যে আপনার এই গ্রুপ থেকে আপনার ফ্রেন্ড যেন লিভ করে আপনাকে গ্রুপ অ্যাডমিন করে দেয়। তাহলে কি করতে হবে, এখানে আপনাকে এখানে টাচ করে মেক গ্রুপ অ্যাডমিন এটা করে দিতে হবে। গ্রুপ অ্যাডমিন হয়ে গেলেন আপনি। এইবার এখান থেকে কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে এক্সিট গ্রুপে ক্লিক করে দিতে হবে, এখানে এক্সিটে ক্লিক করে দিতে হবে। এক্সিটে ক্লিক করে দিলে কি হবে, একটা গ্রুপ তৈরি হলো। এবার আপনার ফ্রেন্ড কিন্তু আর এই গ্রুপে নেই, আপনাকে কিন্তু গ্রুপ অ্যাডমিন বানিয়ে আপনাকে যে ব্লক করে দিয়েছে তাকে রেখে দিয়েছে। এইবার দেখুন আপনার ফ্রেন্ডকে কিন্তু এখান থেকে আর কিছু করতে হবে না, আপনার ফ্রেন্ডের কাজ কমপ্লিট। এইবার এটা ধরুন আপনার ফোন, আপনার ফোনে আপনি হোয়াটসঅ্যাপটা তৈরি করলেন। দেখুন আপনার ফ্রেন্ড যে গ্রুপটা তৈরি করেছিল সেই গ্রুপটা এবিসিডি দিয়ে নামটা কিন্তু এখানে চলে এসছে। এই গ্রুপের মধ্যে আপনি টাচ করলেন, দেখলেন যে আপনার ফ্রেন্ড তৈরি করেছে এবং আপনার ফ্রেন্ড কিন্তু এখানে অলরেডি লেফট হয়ে গেছে। এবার কারা আছে গ্রুপে, আপনি এবং আপনার আপনাকে যে ব্লক করেছিল সে। এইবার আপনি যখন মেসেজ পাঠাবেন কিছু, তখন কিন্তু সেই মেসেজটা কিন্তু দেখুন ডবল টিক হয়ে গেছে এবং আপনাকে যে ব্লক করেছিল, যার সঙ্গে আপনি কথা বলতে পারছিলেন না, চ্যাট করতে পারছিলেন না, তার কাছে কিন্তু মেসেজটা পৌঁছে যাবে এবং সে কিন্তু মেসেজ পড়তেও পারবেন। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনাদেরকে যদি কেউ Whatsapp এ ব্লক করে দেয় তাহলে কিন্তু খুব সহজে তার সঙ্গে এইভাবে Whatsapp এ চ্যাট করতে পারবেন, চাইলে কিন্তু কল, ভিডিও কল সবই করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো এবং ট্রিক্সটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং এরকম ভালো ভালো ইন্টারেস্টিং কাজের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ততদিন ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা এইরকমই ভিডিওতে।